ওম হরি ওম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। শ্রীগীতা নবম অধ্যায়। আগের শ্লোকে ভগবান বললেন, মহাত্মনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ। যে মহান পুরুষেরা তা সাধকেরা অক্ষুদ্র চিত্ত মহাত্মারা, তাদের চিত্ত ক্ষুদ্র নয়, মহান, ব্যাপক, তারা আমাকে ঈশ্বর জ্ঞানে, তারা সমস্ত দৈবী প্রকৃতি সম্পন্ন, তারা দৈবী প্রকৃতি সম্পন্ন, অর্থাৎ সম দম দয়া শ্রদ্ধাদি লক্ষণযুক্ত, এবং তারা অনন্য চিত্তে, মানে অন্য আর কারো আশ্রয় না করে, অন্য কারো কথা না ভেবে আমিই সব, ব্রহ্মই সব, সর্বং খল্লিদং ব্রহ্ম, সুতরাং অন্য আর কেউ নেই যে অন্যদিকে তারা চিন্তা করবেন, এই ভাবনা তাদের বলে তারা আমার ভজনা করেন। পরের শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, তারা কি করেন? তারা সততং কীর্তয়ন্তো মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতাঃ নমস্যন্তঞ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। তারা সতত, সততম মানে সদা সর্বদা, সততম মানে সদা সর্বদা, তাদের মনে, তাদের মুখে, তাদের চিন্তায় কোনো সাংসারিক বা এই জাগতিক অনিত্য বস্তুর উৎপত্তি বিনাশশীল বস্তুর প্রতি কোনো আকর্ষণ নাই। শুধু কেবলমাত্র শ্রী হরি শ্রীকৃষ্ণ বা পরমাত্মা ব্রহ্মেই তারা স্থিত থাকেন এবং সদা সর্বদা কীর্তন করেন। প্রাণীগণের মধ্যে যে মানুষ শ্রেষ্ঠ, সেই মানুষ তো সদা সর্বদা ভগবানই নিত্যযুক্ত, অন্য কোনো জায়গায় সে নিত্যযুক্ত হতে পারে না। তাই যে মহান মহাত্মারা এই জ্ঞানে দৃঢ় হয়েছেন, তাঁরা দৃঢ়ভাবে তপস্যা করেন। কিভাবে না কেহ সর্বদা আত্মগুণ কথান দ্বারা কীর্তন করেন, তারা সৎসঙ্গ করেন, তারা শ্রীহরির গুণকীর্তন করেন, নাম গান লীলা কীর্তন করেন, করে তাকে ভজনা করেন এবং তাতে বিভোরভাবে তাদের মন আটকা থাকে এবং তন্ময়ভাবে কীর্তন করেন, ভজনা করেন। এই তন্ময় ভাবে বিভোর অবস্থায় প্রকৃত কীর্তন। কিন্তু শুধু মুখে কীর্তন করলাম, ভগবান উচ্চারণ করলাম, গৌণ কীর্তন। একটা হয় কীর্তন আমরা শুনি, কোথাও হরি কীর্তন হচ্ছে, খোল কীর্তনে কীর্তন হচ্ছে, নাচ গান হচ্ছে, সেটা একটা। আর একটা তন্ময় ভাব আসে, সে সাধক বা যোগী বা ভক্ত তার নাম করছেন, যেন আমরা হরিদাস প্রভুর কথা শুনেছি, তিনি এমন বিভোরভাবে নাম করতেন যে তার পাশে বেশ্যা বসে থাকলেও তার হুঁশ নাই। সেটা বিভোরভাবে কীর্তন বলে। আর নাহলে গৌণ কীর্তন আছে, খোল কীর্তনে নাচানাচি করলো, কীর্তন করলো, তাতে কিন্তু মোক্ষ লাভ হয় না। তো তারা সততং কীর্তি দৃঢ়ব্রতা, যারা ব্রহ্মচর্যাদি ব্রত করে, সম দম তিতিক্ষা উপরে শ্রদ্ধার সমাধান ষড় সম্পত্তি লাভ করে, নিত্যানিত্য বিচার বিবেক যাদের মধ্যে হয়েছে যে এই জগতে তিনিই নিত্য, তো দৃঢ়ভাবে, তাই দৃঢ়ভাবে ব্রতের দ্বারা সম্পূর্ণভাবে যত্নশীল হয়ে তার গুণকীর্তন করেন, তাকে স্মরণ মনন করেন, শ্রবণ করেন তার কথা। এবং কেন কোনো ভক্ত তার সঙ্গে নিত্য যুক্ত থেকে উপাসনা করেন, তাকে প্রণাম করেন। ভক্তা কৃতান্ত মং, ভক্তগণ কখনো কখনো প্রেম সহ ভগবান নাম কীর্তন করেন, কখনো তার নাম জপ করেন, পাঠ করেন, নিত্য কর্ম করেন, কখনো আবার ভগবত সম্বন্ধে আলোচনা করেন।
তার বাণী সম্বন্ধে যা কিছু ক্রিয়া করেন সব ভগবানের জন্যই করেন। যেমন সাংসারিক মানুষ মমত্ব সহকারে আত্মীয় স্বজন প্রতিপালন করে, লোভ সহকারে অর্থ উপার্জন করে, তেমনি ভগবত ভক্ত জন ভগবত প্রাপ্তির জন্য যখন সাধন করেন তাহা তৎপরতার সঙ্গে করেন। ঠাকুর বলতেন রামকৃষ্ণ, মোড় ঘুরিয়ে দাও, মোড় ঘুরিয়ে দাও, অর্থাৎ সংসারের প্রতি যেমন আকর্ষণ, অর্থের আকর্ষণ, সেইটার মোড় ঘুরিয়ে দাও ঈশ্বরের দিকে। যতন্তংশ দৃঢ়ব্রতা, ভগবান আমার এবং আমি ভগবান। এ সংসার কোনোদিন আমার ছিল না, আর সংসার কোনোদিন থাকবে না। জীব তো ভগবানের অংশ বলা হয়েছে, তার সম্বন্ধ সদা সেই পরমাত্মার সঙ্গে, ঈশ্বরের সঙ্গে। তাই ভগবানকে নমস্কার দিয়ে অর্থাৎ তার চরণে আত্মসমর্পণ রূপ প্রণাম, সাষ্টাঙ্গ বা দণ্ডবত প্রণাম করেন শ্রদ্ধার সঙ্গে, দিয়ে তাঁর উপাসনা করেন শ্রদ্ধার সঙ্গে। আবার বলছেন, আবার কেহ কীভাবে যজ্ঞ করেন, আর উপাসনা কীভাবে করেন? না বলছেন, জ্ঞান যজ্ঞেন চাউপন্নে যদন্ত মং উপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বত মুখম। কেহ কেহ ভক্ত বা সাধক আত্মজ্ঞান লাভ করে জ্ঞান যজ্ঞ দ্বারা বা যোগীরা স্থির প্রাণের ক্রিয়া দ্বারা পূজা করে আমার উপাসনা করেন। পূজা অর্থাৎ সম্বর্ধনা, যারা প্রাণের সম্যকরূপ বৃদ্ধি করে, সম্বর্ধনারূপ স্থিতি বৃদ্ধির নামই পূজা। এইরূপ পূজা দ্বারা উপাসনা করে থাকে। আবার কেহ কেহ ব্রহ্ম আত্মা একত্রূপ যে পরমার্থ যোগের দ্বারা, দর্শন দ্বারা, কেহ কেহ পৃথক পৃথকভাবে, যেমন ভগবানই চন্দ্র, সূর্য ইত্যাদি ভাবে তিনি অবস্থিত আছেন, সেও পূজা করে।
আবার কেউ কেউ আমাকে বিশ্বমূর্তি হিসেবে পূজা করে, যে সমস্ত বিশ্বই ভগবান, তা সেই বিশ্বমূর্তির উপর পূজা করে, বিশ্বত মুখম। কেউ কেউ মৎস্য, কূর্ম, বরাহমূর্তি এগুলো নিয়েও পূজা করে। কোনো কোনো সেবক বা কর্মজীবী সাধক সেবক দ্বারা দাসভাবে পূজা করেন। তিনি বলেন, এ সংসার সবই ভগবানের, তো শরীর, মন, ইন্দ্রিয়, সমস্ত ক্রিয়া এবং পদার্থগুলিকেও সংসারের সেবায় নিয়োজিত করেন এবং তারা সব দিকে ঈশ্বরের লক্ষ্য করেন। যত্র যত্র নেত্র তত্র যত্র যত্র নেত্র পড়ে তত্র কৃষ্ণ স্ফুরে। তার সব দিকেই সে ভগবানকে দর্শন করে, তাই তারা সে পূজা করে। পৃথক মানে তুমি প্রভু আমি দাস, ভগবান তুমি আমার কেমন পূজা, প্রভু তুমি প্রভু আমি তব দাস, দাস ভাব। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, মন যদি বশীভূত না হয় তো মনকে দাস করে রাখ, থাক মন তুই প্রভুর চরণে দাস। পৃথক পৃথক। কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা নিজেকে সে ব্রহ্মরূপে অহম ব্রহ্মাস্মি পূজা, ব্রহ্মাত্মা একাত্ম পূজা করেন। কেউ কেউ বেদ পাঠ শ্রবণ মন জ্ঞান যজ্ঞ করেন। এই নানাভাবে আমার উপাসনা তারা করেন। তাই আমার যে উপাসনা, এ তারা বহুভাবেই বিভিন্নভাবেই আমার উপাসনা তারা করেন এবং তারা সতত আমার চিন্তনে ব্যস্ত থেকে, সংসার থাকে বা সংসারের বাইরে থেকে তারা সদা সর্বদা আমার চিন্তনে ব্যস্ত থাকে এবং আমাকে লাভের জন্য তারা এই বিভিন্নভাবে উপাসনা করেন। তাই ভক্তগণ বিভিন্নভাবে উপাসনা করলেও সেই একই ভগবানের কিন্তু উপাসনা হয়। কারণ ভগবান তো সর্বাত্মক, ভগবান সর্বাত্মক, তিনি সর্ব জায়গায় আছেন, সর্বভূতে আছেন। যদি এইটি দৃঢ়ভাবে তাঁর ব্রত ধারণ করেন, দৃঢ়ভাবে সেটাই ভরে রাখেন, তাহলে তিনি যারই সেবা করুন না কেন তার মধ্যে থেকে তিনি ঈশ্বরের সেবা করছেন। দরিদ্রের সেবা করুন, তিনি কোনো রোগী আর্ত সেবা করুন, রোগীর সেবা করুন, যাই করুন, সেভাবেও তারা ঈশ্বর জ্ঞানে করলে সেটি ঈশ্বরের উপাসনা হয়। তাই পরের শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, অহম ক্রতু অহম যজ্ঞ সদাহম অহম ঔষধম মন্ত্রহম অহমেবাদ্যম অহম অগ্নিরহম হুতম। আমি ক্রতু, ক্রতু অর্থাৎ অগ্নিষ্টমাদি শ্রৌত যজ্ঞ, অর্থাৎ বৈদিক রীতিতে, শ্রুতি মানে বৈদিক, বৈদিক রীতিতে যা করা হয় তাই ক্রতু, আমি সেই ক্রতু। আর স্বার্থ রীতিতে যেটা করা হয় পৌরাণিক রীতিতে, সেটি হচ্ছে যজ্ঞ। তো সেগুলিকে পঞ্চমহাযজ্ঞ বলা যায়। যেমন পিতৃপুরুষের জন্য অন্ন জল দেওয়া হয়, পঞ্চযজ্ঞ আছে, ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, ভূতযজ্ঞ, নৃযজ্ঞ, এসব পঞ্চযজ্ঞ সাতযজ্ঞ আছে। এবং পিতার উদ্দেশ্যে পিত্যর্থ মানে যারা পিতৃপুরুষের যে অন্ন জল অর্পণ করেন তাকে বলে সধা। আমি ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোম ক্রিয়াও, আমি সব। আগে যেমন বলেছেন ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণা হতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা, এখানে সেরকম একটু বলছেন। মন্ত্রহম, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি, হোমের অগ্নি এবং আমি হোম ক্রিয়া, আমি সব। এখানে কিছুটা সপ্তম অধ্যায়ে যেমন তার বিজ্ঞান বললেন, অর্থাৎ তত্ত্বগুলির কথা বললেন, বিভূতির কথা বললেন, এখানেও ঠিক সেভাবে তিনি নবম অধ্যায়ে যে রাজগুহ্য, অর্থাৎ তিনি কতটা, তার তত্ত্বটা কি কি। আমরা হয়তো ভাবলাম যে একটা মূর্তিতে ভগবান আছেন, এই ভগবান স্বর্গে আছেন, ভগবান দ্বারকায় আছেন। তিনি বলছেন দেখো আমি সর্বত্র সর্বাত্মক, আমি সর্বাত্মক।
তিনি বিশ্বরূপে প্রকটিত আছেন। সুতরাং আমরা দৃঢ় ব্রতরে সংশয়হীন হয়ে সেই কর্ম কখন করব? যখন আমরা বিজ্ঞান, সেই বিজ্ঞানটা আমরা লাভ করতে পারব। অর্থাৎ বিজ্ঞান অর্থাৎ সত্যা, বিজ্ঞান হচ্ছে সত্য উপলব্ধি, বিজ্ঞান হচ্ছে একাগ্রতা, বিজ্ঞান হচ্ছে অন্তরের শুদ্ধতা। তো সেই জ্ঞান জানলাম, তার যে একীকরণ, হারমোনাইজেশন, সাধু শুনলাম, সাধু সাজলাম আর সাধু হলাম, ঈশ্বরের মন্ত্র পড়লাম, পূজা করলাম, আর ঈশ্বর লাভ করার জন্য ঈশ্বর যেভাবে বলছেন সেভাবে সাধন করলাম। সাধন করলে আমি সাধ্য বস্তু পেয়ে যাব। তিনি বলছেন এই সবের ভিতরে আমি আছি। তো বিভিন্নভাবে যে আমার উপাসনা হচ্ছে, এটা তো মনে রাখো আমার উপাসনাই হচ্ছে। মূঢ়রা একভাবে করে, জ্ঞানীরা একভাবে করে। পরের শ্লোকে ভগবান বললেন, পিতা অমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রমঙ্কারম ঋক্সাম যজুরেব চ। আমি জগতের পিতা, আমি ধাতা, আমি মাতা এবং সর্বপ্রাণীর কর্মফলদাতা এবং পিতামহ, পিতার পিতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় বস্তু এবং আমি সবচেয়ে পরিশুদ্ধ করে বস্তু, আমার চেয়ে শুদ্ধ বস্তু আর কিছু। এবং আমি এই ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ, এই তিন বেদের স্বরূপ আমি। এই যে তিন বেদ, এই তিন বেদের মধ্যে যা আছে সবই ব্রহ্মস্বরূপে আছে এবং সব আমার কথায় আছে। তাই আমি সম্পূর্ণভাবে সেই বেদের মধ্যে আছি। তিন বেদ আমি, সেখানে আমার কথা লেখা আছে, আমাকে পাওয়ার কথা লেখা আছে, আমার স্বরূপ লেখা আছে। সুতরাং বেদ আমি। বেদ মানে জ্ঞান। বেদে বর্ণিত যেসব বিধি আছে তা ঠিকমতো জানাকে বলা হয় বেদ্য। মানে কামনা পূরণ বা নিবৃত্তির জন্য বৈদিক ও শাস্ত্রে যেসব ক্রতু, যজ্ঞ এগুলো অনুষ্ঠিত হয় তা বিধি বিধান সহ সর্বাঙ্গীনভাবে হওয়া উচিত। সুতরাং বিধির নিয়ম জানা সমস্ত ব্যাপারটি বেদ্য নামে অভিহিত। এই বেদ্য আমার স্বরূপ। এবং এই যে সমস্ত অনুষ্ঠানে যেসব মন্ত্র উচ্চারিত হয় এসবের আগে কিন্তু কি উচ্চারণ হয় না ওঙ্কার। এটি উচ্চারণ করলেই বেদ মন্ত্রের অভীষ্ট ফল লাভ হয়। তাই সমস্ত ক্রিয়ায় সতেরো অধ্যায় জানব ওঙ্কার উচ্চারণই আরম্ভ করা হয়। তাই ভগবানকে এই প্রণবকে তার সঙ্গে তার স্বরূপ বলা হয়েছে। এখানে তিনটি বেদের কথা বলা আছে, ঋগ বেদ, সামবেদ, যজুর্বেদ। যাতে নিরত অক্ষর সম্পন্ন মন্ত্র উচ্চারণ হয় সে মন্ত্র সমুদায়কে বলে ঋগ্বেদ। যাতে স্বরের সহিত গীতের মাধ্যমে উচ্চারিত হয় সে মন্ত্রগুলোকে বলা হয় সামবেদ। আর যাতে অনিয়ত অক্ষর সম্পূর্ণ মন্ত্র থাকে সেই মন্ত্রগুলোকে বলা হয় যজুর্বেদ। তাই ভগবান এইভাবে অর্জুনকে তার সম্বন্ধে জ্ঞান এবং বিজ্ঞান এ দুটি বুঝিয়ে বুঝিয়ে বলছেন, এবং যা শুনে আমরাও আমাদের মধ্যে ধারণা করতে পারি এবং নিশ্চিতভাবে আমরা যে অবস্থায় থাকি, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী, যে অবস্থায় থাকি না কেন, তার এই কথাগুলি যে পবিত্র, সেই পবিত্র কথাগুলিকে আমরা যদি সততং আমাদের অন্তরের ভিতরে কীর্তন করে অন্তরটি তার সেই কথার সঙ্গে একীভূত হয়ে যায়, মন যাতে তাতে রেঙে ওঠে, তার জন্য সততম কীর্তন করা উচিত এবং কীর্তন করলে তাকে লাভ করা যায়। এটি হচ্ছে গোপনীয় ব্যাপার। মন না রাঙ্গাই যোগী বসন রাঙালে, সেটি হবে না। সংসারে থাকলেও বসন না রাঙালেও মন যেন তার আগে রেগে যায়, সেটি হচ্ছে বিজ্ঞান। এরপরের শ্লোকে ভগবান বলবেন, আমরা আলোচনা করব যে তিনি জীবের কীভাবে গতি, তিনি ভর্তা, তিনি কীভাবে সাক্ষী।
এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব। সঙ্গে থাকুন, মন দিয়ে শুনতে থাকুন, অনুভব করতে থাকুন। অনুভবই সব, এবং তার সঙ্গে সততম। আমরা যদি সমস্ত কাজ মধ্যে কাজের সঙ্গেও তাকে স্মরণ করি, তাহলে আমাদের মনের মধ্যে যেসব অশান্তিগুলি থাকে, বহির্মুখী অবস্থা থাকে, তা ধীরে ধীরে প্রশমিত হবে এবং আমরা শ্রবণ, মনন, কীর্তন, স্মরণের দ্বারা সেই বিজ্ঞান অর্থাৎ পদ্ধতিকে লাভ করে সেই বিজ্ঞান অর্থাৎ সেই সত্যেতে আমরা উপনীত হতে পারব, যা আমাকে আমাদেরকে অশুভ অশুভ সংসার থেকে রক্ষা করবে। ওম শান্তি।